নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল 16 তারিখ থেকে 22শে সেপ্টেম্বর। তাহলে এই সপ্তাহটা মানে এই যে আমি শুরু করছি মঙ্গলবার থেকে পরের সোমবার পর্যন্ত বলবো। তাহলে মঙ্গলবার দিনটা দেবগুরু বৃহস্পতির দিন, চন্দ্র থাকবে আমাদের মিথুন রাশিতে বৃহস্পতির সঙ্গে, আর গজকেশরী যোগ তৈরি করবে। তো আমাদের বুধের নক্ষত্র আমরা এবার আমাদের এই নক্ষত্রের অধিপতির ঘরে থাকবে কে? চন্দ্র থাকবে, ভাগ্যপতি। আর সেদিনটা কি হবে? দেবগুরুর দিন। দেবগুরু আমাদের কীরকম? বৃশ্চিক রাশি যদি হয় তাহলে আমার বৃশ্চিক লগ্ন হলে কি হবে? আমাদের 2 নম্বর ঘরের অধিপতিটা কে? দেবগুরু। তাহলে সে সঞ্চয় করাবে, তাহলে সঞ্চয় করাবে এবং অষ্টম ভাবে আছে, হঠাৎ করে কিছু পাইয়ে দেবে, তাহলে হঠাৎ করে কিছু হবে। আচ্ছা, আরেকটা কথা বলি, হঠাৎ করে যারা, আমি বারবার বলছি, অনেকেই বলবে যে না কিছু হচ্ছে না, হবে না। তো যারা বলে হবে না তাদের আর কিছু হবার নেই। আবার বলছি, হঠাৎ করে পেতে গেলে হঠাৎ করে মাথা খাটিয়ে হঠাৎ করে পথে চলতে হবে, তবেই হবে। না হলে কিন্তু বারবার বলেছি, এই অকারণ কথাগুলো বলা আমার বারবার ভালো লাগে না। তো যারা যোগ্যতা রাখো তাদেরই হবে, না হলে কিচ্ছু হবে না, বাকিদের হবে না। এইটাই বলে রাখছি। কর্মটা না করলে কোনো কিছুই ফল ভগবানও দিতে পারে না। সুতরাং আমরা আর কি বলবো, যেটা বলছি, যেটা কথা, যেটা জানলে হবে যে আমার সুযোগ থাকবে, আমি হঠাৎ করে চাইলে কিছু পেতে পারি। আচ্ছা, এবারে যেটা বলবো, আমি টাকার কথা বলে ফেলেছি, এইবারে সামান সেই দিনটা কেমন যাবে অন্যান্য দিক থেকে। দেখো, দেবগুরুর দিন বৃশ্চিক রাশি হিসাবে দারুণ একটা দিন। তাহলে আয়, সঞ্চয়, সন্তান, পরিবার বা আমাদের ওই শিক্ষা, প্রেম, ব্যবসা, দাম্পত্য জীবন সব কিছুর উপরে একটা ভালো প্রভাব থাকবে। দিনটা ভালো দিন, অতি উত্তম দিন, গজকেশরী রাজযোগের দিন, আমাদের প্রাপ্তিযোগ আছে, ভালো দিন, লাভ হবে, কিছু লাভ হবে। আমাদের নক্ষত্রের যে অধিপতি বুধ, সে আমাদের লাভপতি, সে আমাদের লাভ দেবে, অর্থ লাভ করাবে, বুদ্ধি লাভ করাবে। হলো এইটা হলো সেদিনের ব্যাপার। তাহলে মঙ্গলবার দিনটা অতি উত্তম দিন, ভালো কিছু পাবো আমরা, ঠিক আছে। আচ্ছা, পরের দিন চলে যাব। আচ্ছা, এইবার বলি যে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য বললাম, যদি বৃশ্চিক রাশি হয় সেদিন যদি হয় যে তুলা লগ্ন, বৃষ লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, মীন লগ্ন, মিনটা তো বলবো না, বৃষ তুলার কথা বলি, বৃষ তুলা, মকর, কুম্ভ, মিথুন আর ওদিকে কন্যা, এই সমস্ত লগ্ন হলে কেমন যাবে? এদের জন্য মোটামুটি একটা ব্যাপার আছে, খুব কষ্ট করে লাভ করতে হবে। আর বাকিদের জন্য যাদের নাম করলাম না তাদের জন্য মোটামুটি বেশ ভালোই যাবে, ঠিক আছে, হ্যাঁ, তো ভালো একটা ফল ফলবে। এরকম যেহেতু দেবগুরুর দিন, দেবগুরু চেষ্টাই করবে বা তাদেরকে আগে সাপোর্ট দেবে। কাদেরকে? কর্কট লগ্ন, সিংহ লগ্ন, ওর দলের লোকদের ভালো আগে সাপোর্ট করবে, তারপরে অন্যদের সাপোর্ট করবে। তো সেই ক্ষেত্রে বলবো যে মানে এই সমস্ত লগ্ন যারা আছো দেবগুরুর বন্ধু, তারা জানবে খুব সহজে কাজ হয়ে যাবে, যা চাইছো করতে। আচ্ছা, এবারে 17 তারিখে চলে যাব। 17 সেপ্টেম্বর বুধবার দিন, পুষ্যা নক্ষত্রে থাকবে চন্দ্র। পুষ্যা মানে আমাদের শনির দিন, তাহলে বুধ আর শনির সঙ্গে বেশ ভালো একটা সম্পর্ক আছে, তাহলে দিনটা ভালো যাবে এটা। তাহলে দিনটা ভালো যাবে মানে ভাগ্যপতি থাকবে ভাগ্যভাবে, আমাদের চন্দ্র থাকবে পুষ্যা নক্ষত্রে, তাহলে ভাগ্যভাবে থাকলে মানে ভাগ্য ভালো হবে, তাই তো? খুব ভালো একটা প্রভাব থাকবে ভাগ্যভাবে। মানে তাহলে কোন দিক থেকে, যেহেতু সেদিনটা শনির দিন, তাহলে আমরা সন্তান, আমাদের হলো যে শিক্ষা, প্রেম হলো, আত্মীয় স্বজন, ভাই বোন, এদের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। সন্তান বিষয়ে, পরিবার বিষয়ে, মানসিকতা বিষয়ে, সমস্ত বিষয়ে আমরা ভালো ফল পাবো। আচ্ছা, এরপরে চাকরি বাকরি, ব্যবসা থেকে ভালো ফল পাবো, সেদিনটা ভালো দিন। তাহলে পুষ্যা নক্ষত্রের দিনটা ভাগ্যভাবে ভাগ্যপতি আছে মানে ভাগ্য ভালো থাকলো এবং সব দিক থেকে ভালো হবে, অর্থ লাভ করা যাবে, ফাটকা ইনকাম করা যাবে। তাহলে মঙ্গল ও বুধ দুটো দিনই আমরা ফাটকা ইনকামের কথা ভাববো এবং এক্সট্রা ইনকাম করবো, না হলে কিন্তু সামনে পুজো আসছে, মনে থাকে যেন, সাবধান। তো বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, তাদের জন্য ভালো দিন হলো এই আমাদের কবে বুধবার দিনটা 17 সেপ্টেম্বর, যেদিন নাকি বিশ্বকর্মা পুজো, ওই দিনটা আবার ভালো করে কাটিও। আচ্ছা, অন্যান্য লগ্নের জন্য বৃশ্চিকের যারা বন্ধু আছো তারা সেদিনে একটু চাপে থাকবে, যারা বৃশ্চিকের শত্রু তারা একটু ভালো যাবে, তাদের জন্য ভালো দিন। শনির দিন যেহেতু, শনির দিন হলে কি হবে, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, তুলা লগ্ন, বৃষ লগ্ন, মিথুন কন্যা, এদের জন্য ভালো হলো। কিন্তু শনির যারা শত্রু তারা কি করবে, এই কর্কট সিংহ, এরা একটু কষ্ট পাবে, কষ্ট পেয়ে লাভ করবে এরকম। ঠিক যেমন আগের দিনটা ওদের হয়েছিল, দেবগুরু ছিল, ঠিক এর পরের দিনটা আবার শনির দিন, তার মানে ওদের দিন, এরকম দিনে একদিন এরা একদিন এরা, এরকম ভাবে চলবে। এটা হবেই, এটা হয়। আচ্ছা, এরপরে চলো পরের দিনে চলে যাচ্ছে 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার। সেদিনটা আবার চন্দ্র থাকবে বুধের নক্ষত্র, তাহলে আমাদের নক্ষত্র কি বুধ, তাহলে বুধের দিন মানে আমাদের সেদিনে যে রাশি যে লগ্ন হোক না কেন, নক্ষত্র জ্যেষ্ঠা হলে আমরা সারাদিন চ্যাম্পিয়ন, খুব ভালো একটা মানে রাশি লগ্ন যদি হয় বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন হলে তো ভালো হলোই। এবার বৃশ্চিকে যারা বন্ধু আছে তারা তো ভালো পাবেই, আবার যারা বৃশ্চিকের শত্রু তারাও ভালো ফল পাবে। বুধের সঙ্গে তো এই সমস্তগুলো নিউট্রাল ফল দেয়, তো ভালো একটা দিন আমরা পাবো সমস্ত রাশি লগ্নের জন্য। কবে? বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর, চন্দ্র যখন থাকবে অশ্লেষা নক্ষত্রে এবং চন্দ্র থাকবে আমাদের ভাগ্যপতি, ভাগ্যভাবে থাকবে, তাহলে ভাগ্য ভালো হবে বা ভাগ্যে একটা শুভ প্রভাব থাকবে, ভালো ঘটনা ঘটবে, এটা বলতে পারা যাবে। কবে না সেটা 18 সেপ্টেম্বরের কথা বললাম।
পরের দিন চলে যাব 19শে সেপ্টেম্বর। 19শে সেপ্টেম্বর শুক্রবার, ওই দিনটা চন্দ্র রাশিটা একটু চেঞ্জ করে চলে যাবে সিংহ রাশিতে। সিংহ রাশি আমাদের দশম ভাব, তাহলে দশম ভাব মানে কর্মভাব। এখন তাহলে সেখানে শুক্র আর কেতু আগে থেকে আছে, এবার চন্দ্র যোগ দিল মানে ভাগ্যবতী কর্মে চলে এলো, কর্মে প্রচুর চাপ পড়বে। আচ্ছা, চন্দ্র থাকবে কেতুর নক্ষত্রের মঘায়, এবার কেতুর দিন, তাহলে কেতুর দিন হলে কি করবে? কেতুর যারা বন্ধু আছো বৃশ্চিক, ধনু, মীন, কর্কট, সিংহ, এরা বেশ দিনটা মোটামুটি কাটিয়ে নিতে পারবে। কিন্তু কেতুর যারা শত্রু, এই হলো যে এই সব মকর, কুম্ভ, বৃষ, তুলা, মিথুন, কন্যা, এরা কিন্তু সেদিনটা খুব কষ্ট করে কোনো কিছু লাভ করতে পারবে। মঘা যেহেতু দিন মানে কেতুর দিন, কবে কি কষ্ট করে করবে না, এই যে শুক্র ব্যবসার প্রতি, ব্যবসার অধিপতি, ব্যবসা দেখে, আর তিনি যে এসছেন এখন কোথায়? কর্মস্থানে। তাহলে কর্ম করে মানে ব্যবসা করে যাদের কর্ম করতে হয় বা যাদের কর্ম স্থানে চলছে গুপ্ত শত্রুতা বা চাপ চলছে, এই চাপটা আরও বাড়বে, শত্রুতা আরও বাড়বে, ব্যবসা একটু প্রভাব পড়বে সেদিনটা। কবে? শুক্রবার দিনটা। তাহলে ব্যবসায় চাপ পড়বে, চাপ পড়তে পারে মানে দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, ব্যবসায় ইনভেস্ট করতে হতে পারে, ইনভেস্ট করতে চাইলে হয়তো আটকে যাবে, কোনো বিষয় পেন্ডিং হবে, এটা এই সপ্তাহের জন্য পেন্ডিং হয়ে গেল, আবার পরের সপ্তাহে দেখা যাবে, এরকম। তো এই যারা ব্যবসায়ী এবং যারা আমাদের চাকরিজীবী, তারা কম বেশি এই পুজোর আগে চাপে থাকবে, এইটুকু শিওর, এটা তো হবেই। আর এই বলবো যে মঘার এই দিনে আমাদের মকর, কুম্ভ, তুলা, বৃষ এদের জন্য বলবো সাবধান থাকো, কারণ ওই দিনটা কী হবে, ব্যয় হয়ে যাবে, এক্সট্রা টাকা খরচা হয়ে যাবে। এরা তবুও বাঁচবে, কর্কটের লোকরা, সিংহ, বৃশ্চিক, এরা তবুও বাঁচতে পারে, কিন্তু এই সমস্ত লোকদের জন্য খুব খারাপ একটা দিন হবে, মানে খুব খরচা বেড়ে যাবে। কোথায় খরচা হবে? ব্যবসার জন্য ইনভেস্ট করতে যাবো, ডুবে যাবে, এরকম একটা ব্যাপার হতে পারে, ডুবিয়ে দেবো, মানে এই যে চন্দ্র শুক্র একসঙ্গে যে খামখেয়ালি মনোভাব হয়ে যাবে। এই রকম হলেই ব্যাস আমরা বুঝে শুনে কাজ করবো না, বলবো আমাদের মধ্যে একটা কি আসবে, বিশাল কনফিডেন্স আসবে যে আমরা করতে পারবো, কিন্তু আখেরে গিয়ে পারবো না, ওই কাজটা ডুববেই। সুতরাং যা কিছু করবো না কেন খুব চিন্তা ভাবনা করে করতে হবে। পরের দিনে চলে যাব 20 সেপ্টেম্বর শনিবার, ওই দিনটা চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে। এখন এই নক্ষত্র শুক্রের যেহেতু, তাই আমাদের বুধের নক্ষত্র, আমরা শুক্র বুধ একসঙ্গে বন্ধুত্ব আছে, আমরা ভালো আয় করতে পারবো, সঞ্চয় করতে পারবো, কর্ম করতে পারবো, ব্যবসা করতে পারবো, আমাদের পরিবার, তারপরে মন, তারপরে আমাদের ভাই বোন, এদের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। এবং কর্ম ও ব্যবসার ক্ষেত্রে বলবো, মানে চাকরির ক্ষেত্রে বলবো যে আমরা সেদিনটা বেশ ভালো রকম আয় করতে পারবো, সেদিনটা ভালো একটা দিন। এমনিতে শনিবার শুক্রের নক্ষত্র আর বুধের আমরা নক্ষত্র আছি, তো আমাদের জন্য ভালো দিন। তাহলে শনি, শুক্র, বুধ আমাদের সঙ্গে থাকবে, কোনো চিন্তা নেই। আচ্ছা, এরপরে আরেকটা কথা বলবো, যারা বৃশ্চিকের সেদিনটা শুক্রের দিন, শুক্র কি করবে, শুক্রের যারা বন্ধু আছো তারা ভালো, আর যারা শুক্রের শত্রু আছো তারা সাবধান থাকো, এই ব্যাপার। শুক্রের শত্রু কারা আছো? শুক্রের শত্রু এই দেবতারা, কর্কট সিংহ, তোমরা দেবকুলে জন্ম নিয়েছো, তোমাদের সাবধান থাকতে হবে। আজকে দৈত্যগুরুর দিন, তোমাদের কি করতে হবে, ভুল একটু দেখলেই বিশাল বিপদ ডেকে আনবে, তো সেখানে শুক্রের থেকে সাবধান থাকাটাই ভালো। শনিবার দিন, ঠিক আছে। কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্র যেহেতু, যদি দেখা যায় যে আমার লগ্ন বৃশ্চিক বা বৃশ্চিক রাশি, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, মীন লগ্ন, ধনু লগ্ন, এরা কি করবে, এদের দ্বারা এরা কি করবে, যদি একটু ভুল করে তাহলে শুক্রের দিনে এরা খুব পানিশমেন্ট পাবে। আর পানিশমেন্ট দেবে, তারপরে হয়তো যেহেতু নক্ষত্র জ্যেষ্ঠা তাহলে রেহাই দেবে, তবে ঠিক আছে 2 ঘন্টা পূর্বস করো তারপরে ছুটি যাও, এরম ব্যাপার। তো এইটার জন্য বলছি যে শনিবার দিনটা সমস্ত কাজে সাবধান থাকাটাই ভালো হবে। মানে শুক্রের দিন, শুক্র যেটা হচ্ছে এখন রাহুর সঙ্গে আছে, শুক্র রাহু একসঙ্গে হলে যেটা হয় যে মতিচ্ছন্ন হয়, আর সঙ্গে চন্দ্র যোগ দিয়েছে, আবার কেতু যোগ দিয়েছে, মানুষের বুদ্ধি কেড়ে নেবে, মানুষকে ভুল করাবে, মতিচ্ছন্ন হবে, মানে খামখেয়ালি হবে মানুষ, আবেগপ্রবণ হবে। তাহলে কি হবে আবেগপ্রবণ হলে? এই একটু বিলাসী হবে, কামনা বাসনায় মন ভরে তুলবে, মানে মনটা ভরে উঠবে। আমি জানি তোমরা দারুণ মানুষ যে কামনা বাসনাকে অতটা পাত্তা দাও না, কিন্তু তবুও মানুষ তো কখন কিভাবে কি হয়ে যায়। এই এখন চলছে পুজোর সময়, এখন মানুষের মধ্যে একটা এক্সট্রা একটা চলে এসছে আনন্দের ভাব। আনন্দের ভাবটা কিন্তু সত্যি অকারণ, আমাদের মধ্যে এক্স্যাক্ট কোনো কারণ নেই আনন্দিত হওয়ার জন্য, তবুও আমরা আনন্দিত হচ্ছি, কোনো সত্যিই কোনো কারণ নেই। আমরা পাগল, তাই আমরা আনন্দ করো, আনন্দ করো, আনন্দ করো, আনন্দ হই, মানে আনন্দ পাই, এইটাই আমরা সত্যি আমরা মানে আমাদের মতিচ্ছন্ন, এটাকে মতিচ্ছন্ন ছাড়া কিছু বলা যায় না। এক্স্যাক্ট কোনো কারণ নেই সত্যি। দুর্গাপুজো দুর্গাপুজোর মতন মায়ের জায়গায় মা আসছে, মা পুজো হবে, মা পুজো পাবে, আমরা করবো, সেটা অন্য কথা, একদম আমরা মায়ের জায়গায় মাকে মাথায় করে রাখবো, নো প্রবলেম। কিন্তু তার জন্য আমাদের বিশেষ কোনো আনন্দিত হবার কোনো কারণ নাই। আর যখনই আমরা আনন্দিত হতে যাব, জানবে সেটাই তোমার শেষ আনন্দ, ওই দিনই শেষ, তোমার আনন্দে নজর লেগে গেল। একটা কথা বারবার জেনে রাখো, আমি বারবার বলে দিচ্ছি, এটা মনে রাখবে, যখনই বৃশ্চিক রাশি মানুষেরা আনন্দে মেতে ওঠে, মনে রাখবে ওই আনন্দ তার শেষ। আর ওই আনন্দ আর পরে বুঝতে পারবে যে হ্যাঁ আমি কেন নেচেছিলাম, কেন মেতে উঠেছিলাম, পরে পানিশমেন্ট। আর এটা হয়ে গেছে তোমাদের সঙ্গে অনেকবার, হয়, আগামী দিনও হবে। তাই তোমাদের উচ্ছ্বসিত হবার, আনন্দিত হবার কোনো কারণ নাই। প্রথম যে দৃষ্টিটা দেবে, যে তোমরা প্রথম নাচলে, প্রথম যে নাচের দৃষ্টিটা দেবে তোমাদের হলো যে ঈশ্বর।
তারপরে তো জগতের লোক দেবে, নজর লেগে যাবে। তোমাদের আনন্দে তোমাদের নজর লাগে, তাই তোমরা আনন্দিত হবে, ধেই ধেই করে নাচবে, মেতে উঠবে, এ কথা তোমরা কোনোদিন ভেবো না। তোমাদেরকে কি করতে হবে, তোমাদের যেটা শ্রীকৃষ্ণ বলেছিলেন যে সর্ব অবস্থায়, সর্ব অবস্থাতে, সর্ব অবস্থা মানে একদম যা কিছু অবস্থা হোক, তোমরা না দুঃখে কাতর হবে না আনন্দে মেতে উঠবে। এই তোমাদের এইরকম তোমাদের পলিসি হওয়া উচিত জীবনের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে দুর্গাপুজো আসুক, আর তোমাদের হলো যে <clears throat> Kali পুজো আসুক, আর যদি ছট পুজো আসুক, আর ওদিকে হ্যাপি নিউ ইয়ার মানে নিউ ইয়ার আসুক, তোমাদের জন্য জীবন পাল্টাবে না যেহেতু, তাই তোমাদের উচ্ছ্বসিত। এইরকম তোমাদের জীবনে চলা উচিত এবং এইরকম তোমাদের ভগবান চায় এরকম থাকো তোমরা, স্থিতপ্রজ্ঞ হও, তবে গিয়ে জীবনে কিছু, ওই জীবনে এত দুঃখ তারপরেও তোমরা বেঁচে আছো কেন, কি কিসের জন্য? ঈশ্বর তোমাদের কোনো না কোনো শক্তি দিয়েছে, এই শক্তিটা হারাবে, কখন হারালেই মরে যাবে, হারালেই জীবনে কষ্ট পাবে। কীরকম শক্তিটা, যা কিছু শক্তি এই ঈশ্বর জানে, তোমরা হয়তো বুঝতে পারবে এই ব্যাপারটা কি আছে, কিন্তু যে শক্তিটা আছে সেটা ঐশ্বরিক শক্তি, এটাকে কাজে লাগাও। আনন্দে মেতে উঠবে মানে সে শক্তিটা ক্ষয় হবে, আর ক্ষয় হলে কি হবে, শক্তি ক্ষয় হলে মানুষ দুর্বল হয়ে পড়ে, একটুতে অধৈর্য হয়ে পড়ে, অধীর হয়ে পড়ে। এইসব করা যাবে না, ছেলে মানুষই করা যাবে না। দুর্গা পুজো পুজোর জায়গায়, যার মানে যাকে তোমার পরিবার আছে, পরিবারকে কাপড় চোপড় কিনে দাও, ওরা নাচুক, তুমি চুপচাপ থাকো। কি বললাম বুঝলে? না হলে মরবে, বারবার মরছো মরবে। ওরও কাপড় কিনবে দরকার আছে, ছেলে পিলে আছে, যা আছে দিয়ে দাও, তুমি নিজের কিনে কিনে নাও, নতুন কাপড় জামা পরো। তবে এরকম নয় যে কি মজা কি মজা, আমার পুজো এসে কাপড় কিনবো, আমার কি মজা, বেশি দিন স্থায়ী হবে না, বেশিক্ষণ স্থায়ী হয় না। তাই বলছি এইরকম করে কাটাও জীবনটা। কিরম করে কাটাবে? একেবারে দুঃখ হলে দুঃখ যেন কেউ জানতে না পারে, আনন্দ হলেও যেন কেউ বুঝতে না পারে। আমার খুব আনন্দ, আনন্দ করো, মনটাই মনের মধ্যে রাখো, মুখে বলবে না। মুখে বললে ফার্স্ট যেটা বললাম, ফার্স্ট ভগবান নজর দিয়ে দেবে, ভগবান নজর দিয়ে দেবে তোমাদের, আর কাউকে দিতে হবে না, এইটা সাবধান। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আমাদের শনিবার দিনের কথাই বলছিলাম, শনিবার দিনের কথায় আসি। তো শনিবার দিনটা মোটামুটি শুক্রের দিন হিসাবে আমরা ভালো দিন পাবো, যেহেতু আমাদের নক্ষত্র জ্যেষ্ঠা, ভালো দিন পাবো। 21শে সেপ্টেম্বরে চলে যাবো রবিবার দিন। ওই দিন আমরা চন্দ্র থাকবে রবির দিন মানে চন্দ্র থাকবে উত্তর ফাল্গুনিতে, মানে তাহলে রবি দিন হলে আমরা রবিবার দিন ভালো একটা এফেক্ট পাবো। কোন দিকে কাজ করলে আমরা ভালো রেজাল্ট পাবো, আর যদি কাজ না করি তাহলে আমরা মোটামুটি বেশ পরিবারকে নিয়ে সুখে শান্তিতে কাটিয়ে দিতে পারবো। আর যদি আমাদের যেতে হয় শুধু কোথাও কেনাকাটা করতে, ভালো করে থাকবো, সাবধান, কারণ রবি এখন শনির সঙ্গে চাপে আছে। রবির দিনগুলো যে বুধের নক্ষত্রে দিন বলে বা বুধের নক্ষত্র হিসাবে আমরা জাতক জাতিকা বলে আমরা যে রবির দিনে এখন খুব আনন্দে থাকবো তা কিন্তু হবে না, কারণ রবি চাপে আছে। রবি চাপে থাকা মানে আমাদের মান সম্মান, আমাদের প্রতিষ্ঠা, আমাদের পিতা, পিতার সঙ্গে সম্পর্ক, নিজের আত্মা, আমাদের শরীর, পেট, এগুলো খারাপ থাকবে। পেট খারাপ হবে, শরীর খারাপ হবে, হচ্ছে অনেকেরই হয়ে গেছে। আর এটা এখন চলবে সে কবে? ওই যে বললাম একটু আগে যে আমাদের রবি এখন শনি নজরে আছে, এরপরে শনি নজর থেকে বেরিয়ে যাবে তুলায়, গিয়ে সেখানে নিচস্থ হবে। তার মানে 2 মাস, আগামী 2 মাস, কি মাস? আশ্বিন মাস, কার্তিক মাস। আমি বাংলায় বলছি, আমি বাঙালি লোক তো, আমি সেপ্টেম্বর অক্টোবরটা কম বুঝি, আগে ওটা মুখ থেকে বেরোয় না, আমার আগে আশ্বিন মাস কার্তিক মাসটা বেরিয়ে পড়ে, ওটাই আমি চাই। আর ওই আশ্বিন কার্তিক মাস পর্যন্ত আমাদের চাপে থাকতে হবে, কি নিয়ে? রবিকে নিয়ে, কারণ রবি থাকবে তুলায়, এ হলো ব্যাপার। সুতরাং ওই কর্মে চাপ পড়বে, কর্মে চাপ পড়বে, বসের সঙ্গে মতবিরোধ হবে, আমার কাছে লাভটা, প্রফিটটা, প্রমোশনটা আসতে গিয়ে আসবে না, প্রমোশন আটকে যাবে। কর্মস্থানে গিয়ে কলিগরা অকারণে আমাদেরকে হেনস্থা করবে, পিছনে লাগবে, কাজের চাপ বাড়িয়ে দেবে, বা ওরা হয়তো এমন কিছু করবে যাতে আমাদের ক্ষতি হয় কর্ম জায়গায়, কর্মস্থানে, এই রকম কাজ করবে। আগামী দুটো মাস এই বিষয়ে সাবধান থাকতে হবে। তো বলবে তাহলে ভালো কি থাকবো? ভালো থাকবে, তোমরা ভালো থাকতে এসেছি আজ তো এতক্ষণ ধরে কি বললাম, ভালো থাকার জন্য তোমরা এসছো না গো, ভালো তোমরা কোনোদিন থাকবে না, পরিষ্কার কথা, এটা জেনে রেখে চলো, তাহলে যদি ভালো থাকা যায়, এটাই হলো ব্যাপার, এটাই বলা ভালো। আচ্ছা, এবার চলে আসছি পরের দিনে, যেটা আমি ইয়েতে ছিলাম, মানে 22 তারিখে ছিলাম। 22 তারিখ মানে হলো সোমবার দিন চলে যাব। সোমবার দেখা যাচ্ছে যে চন্দ্রের দিন, চন্দ্রের দিন মানে চন্দ্র থাকবে কোথায়? আমাদের কন্যা রাশিতে, একাদশভাবে। ভালো একটা ব্যাপার হচ্ছিল, কিন্তু ভালো ব্যাপার হবে না সহজে। ওই যে বললাম সহজে কিছু হয় না। চন্দ্র থাকবে হস্তায় থাকবে, নিজের নক্ষত্র, ভালো ভালো হতো, কিন্তু ওইখানে কে নজর দিল? ওই ভালো জায়গায় নজর দিল কে? শনি। আর আমাদের নক্ষত্র কি? বুধের নক্ষত্র, জ্যেষ্ঠা। তাহলে বুধকে ভালো, বুধ করতো ভালো, হচ্ছিল ভালো, হচ্ছিল ভালো, মাঝখান থেকে চন্দ্র এসে বুধকে খারাপ করে দিল। তাহলে বুধ গেল পীড়িত হয়ে, আবার চন্দ্র নিজেও পীড়িত হয়ে গেল, শনির দৃষ্টি পেয়ে গেল, আবার চন্দ্র রবির সঙ্গে চলে এলো। তাহলে এই যে কম্বিনেশনটা হলো, রবি চন্দ্র, চন্দ্র বুধ, আবার ওদিকে শনি চন্দ্র, এইরকম, আর শনি রবি, এইরকম হতে গিয়ে পুরো জায়গাটা পুরো ঘেঁটে গেল। তাহলে সোমবার দিনটা কি হবে? সোমবার দিনটা <coughs> আমাদের, আমরা কি করব, যেহেতু চাঁদের দিন, আমরা কোনো বিষয় ঝুঁকি নেব না, ঝুঁকিপূর্ণ কাজ করা যাবে না, ঝুঁকিপূর্ণ কথা বলা যাবে না, সেদিনটা খুব সাবধান থাকতে হবে। কি কোন কোন বিষয়ে? ওই যে বললাম রবি যে বিষয়গুলো হ্যান্ডেল করে, তাহলে কর্মের জায়গা। চন্দ্র কোন বিষয়টা হ্যান্ডেল করে? আমাদের ভাগ্যর জায়গা। সহজে ভাগ্য ভালো হতে যাবে না। এই আসছিল প্রমোশনটা, এই কর্মটা ভালো হচ্ছিল, এই 2 টাকা আসছিল, আসবে না, কেটে যাবে, ওই শনি নজর লাগিয়ে দেবে, কিংবা বুধকে আটকাবে। বুধ অষ্টমপতি হয়ে আছে, চন্দ্র বুধ, একটা বুদ্ধি এক বলবে, মন এক বলবে, এই করবো, ভুলভাল করবো, কাজ সিদ্ধান্ত ভুলভাল নেবো, খরচ করে ফেলবো বেশি, আয় ভাবে আছে, আয়ের জায়গায় লোকসান হবে, আয়টা হতে চাইবে না, সঞ্চয় হতে চাইবে না, ব্যয় হয়ে যাবে। আর শুক্র এখন কেতুর সঙ্গে আছে, শুক্র মানে আমাদের ব্যয়পতি, সে কেতুর সঙ্গে আছে মানে ও ব্যয় করাবেই। হ্যাঁ, শুক্র যতদিন পর্যন্ত কেতুর সঙ্গে থাকবে ব্যয় করার টেন্ডেন্সি মানে খরচের টেন্ডেন্সি বাড়বে। এটা বৃশ্চিক রাশির সমস্ত লগ্নের জন্য বলছি, আর বৃশ্চিক রাশির সমস্ত নক্ষত্রের জন্য বলছি যে ব্যয় করা বা এক্সট্রা খরচ হওয়ার টেন্ডেন্সি বাড়বে যতদিন পর্যন্ত কে আছে, শুক্র সিংহে আছে আর শুক্র কেতুর সঙ্গে আছে, মনে রেখে দিও। তাই এখন খরচ বাড়বে। কবে? এটা আগামী 2 মাস চলবে, এই পর্যন্ত চলবে। এটা খরচ বাড়লে কি করব আমি? খরচ বাড়বে, এরকম ভগবান করে দিচ্ছে। রবি এখন 2 মাস রবিকে আটকে রাখবে, রবি অবস্থা খুব খারাপ। চাঁদ এখন মাঝে একবার বুধকে ঠোকর মারবে, একবার শুক্রকে ঠোকর মারবে, এরকম হবে। শুক্র পীড়িত, শুক্র মানে যে আমার এখন এই যে পুজোর সময় আমরা কেনাকাটা করব, একটু বিলাস ব্যসন জীবনযাপন করব, একটু হলো যে আরাম আয়েশ করব, ভালো কাপড় জামা পরবো, একটু ঘুরবো, মনটাকে ফুরফুরে রাখবো, হতে দেবে না, হতে দেবে না। কারণ শুক্র কেতু, যাও এবার করো কত মজা। আর শুক্র রাহু ওদিকে দৃষ্টি দিয়ে আমার ভোগ, আমার ইচ্ছাটাকে বাড়িয়ে তুলবে। আমার ইচ্ছা বাড়াবে না, আমার সঙ্গে যারা থাকবে তাদের ইচ্ছা বাড়িয়ে তুলবে, আর আমি সেটাকে দিতে পারবো না, জোগাতে পারবো না, বা হয়তো এমন ক্রাইসিসে পড়বো যে এখন এই মুহূর্তে হচ্ছে না, বা ওদের মতো করে হচ্ছে না। তাহলে কি হবে, আমার ব্রেনে চাপ পড়বে, মানসিক চাপ পড়বেই, আর এদিকে হতে গেলে খরচও হবে। ব্যাস, খরচ তো হবার রাস্তা চলে এসছে এখন, আগামী 2 মাস পর্যন্ত চলবে খরচ করার জায়গা। স্বাভাবিক ব্যাপার, দিওয়ালি বা আমাদের কালী পুজো না গেলে খরচ করার টেন্ডেন্সি এখন চলেই থাকবে, চলতেই থাকবে। একটা কথা বলে রাখি, 22শে সেপ্টেম্বরের পর থেকে সমস্ত ইলেকট্রনিক জিনিসের একটু দাম ফাম কমবে, তখন কিনতে পারো, তারপরে এখন কিনতে কিছু যেও না। যাই হোক, এটা অন্য কথা। আচ্ছা, এই আমাদের তাহলে কি বলবো, সোমবার দিনটা আমি বলবো বৃশ্চিক রাশির সমস্ত লগ্নের জন্য বলবো যে সাবধান থাকো, মানে সোমবার দিনটা ভালো দিন না, মিডিয়াম একটা দিন, মানে 70% ভালো, 30% খারাপ, ঠিক আছে। তাহলে আবার দেখা হবে আগামী ভিডিওতে। তোমাদেরকে বলবো যে কালকে আমি একটা ভিডিও দেবো, মানে আগামীকাল মঙ্গলবার, ঠিক আছে। তো সেদিনটা সেই ভিডিওটা দেখবে তোমরা, তোমরা দেখো তো আমি জানি, তবুও তোমাদের বলবো যে মনে করিয়ে দিলাম যে আমি একটা ভিডিও দেবো মঙ্গলের রাশি পরিবর্তন বিষয়ে, তোমরা চোখ রেখো। দেখা হবে আবার আগামীকাল আগামী ভিডিওতে। ভালো থেকো, নমস্কার।